আপনারা শুনছেন horror story the story of fear channel. আমি মিলন। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের সামনে। আজকে একটি সত্য ঘটনা আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। এই ঘটনাটি আমাকে পাঠিয়েছে আমার এক সাবস্ক্রাইবার বন্ধু বাংলাদেশ থেকে।
আপনারা আপনাদের গল্প পাঠাতে পারেন লিখে আমার ইমেল অ্যাড্রেসে, অথবা আপনাদের সাথে ঘটে যাওয়া সত্য ভৌতিকঘটনা পাঠাতে পারেন Milon dot Bakshi ten at the rate Gmail dot com এই ঠিকানায়।
তেরোই জুন দু হাজার নয় সাল, তারিখটা আমার স্পষ্ট মনে আছে। আর সেদিন ছিল শনিবার। শনি এবং মঙ্গলবার আত্মাদের হাজির করার মোক্ষম দিন। বিশেষ করে ওই দুই দিন এরা স্বাধীনভাবে ঘুরে বেড়ায়, আর সুযোগ পেলে লোকজনকে ভয় দেখায়, আর ঘটে যেতে পারে বড় অঘটন। ছোটবেলা থেকেই আমার দাদির কড়া নিষেধ ছিল শনিবার এবং মঙ্গলবার যেন বেশি রাত করে বাড়ির বাইরে না থাকি। আর আমার বাড়ির একদমই কাছে ছিল কবিরাজ জ্যাঠার বাড়ি। তিনিও বারবার নিষেধ করতেন। আর নিষেধ করার বড় কারণ হলো আমার রাশি হালকা। আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, এই সকল হালকা রাশির লোকেদের ব্যাপারটাই আলাদা থাকে। হয়তো এরা একসাথে দুজন রাত্রেবেলা ঘুরতে বেরিয়েছেন, আপনি হয়তো অনেক কিছু অলৌকিক জিনিস দেখছেন, কিন্তু আপনার সঙ্গী কিছুই তেমন বুঝতে পারছে না বা দেখতে পাচ্ছে না। আর নিজে এই হালকা রাশির লোক হওয়ার জন্যই অনেক অদ্ভুত অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়েছে বারবার। আর তাই বাড়ি থেকে কঠিন নির্দেশ ছিল, ইলিশ মাছ কিংবা কোনো মাছ খেয়ে রাত্রেবেলায় দিন দুপুরে যেন না বেরোই, অথবা তেল, পিঠে, দুধের তৈরি জিনিস, এ সকল জিনিস সঙ্গে করে যাতায়াত না করি। এত কড়াকড়ির সত্ত্বেও কখনো কখনো ভুল হয়ে যায়। যাই হোক, সেই তেরোই জুন শনিবার একটা ভয়ঙ্কর দিন ছিল। ভয়ঙ্কর মানে শুধু ভয়ঙ্কর, এক বিভীষিকাময় কালো রাত। ঠিক সেই দিন থেকে এক বছর আগে সুমনের মা সুমনের বাপের উপর রাগ করে বিষ খেয়ে আত্মহত্যা করেছিল। সন্ধ্যার সময় বাড়ি থেকে বের হয়ে গিয়েছিল আর সারা রাত বাড়ি ফিরে আসেনি। পরের দিন পুকুরের পাশের একটি জমিতে তার নীলবর্ণ দেহ উদ্ধার করে পুলিশ। আর সেই দিন থেকেই ঠিক উনত্রিশ দিন পর প্রিয়াঙ্কার মা নাকি একবার সুমনের মাকে পুকুরের পাড়ে বসে থাকতে দেখেছিল। যাই হোক, সুমনের মা বিষ খেয়ে মারা যাওয়ার তেতাল্লিশ দিনের মাথায় সুমনের বাবা নতুন একটা বিয়ে করে ঘরে নিয়ে আসে। কিন্তু সেই নতুন বউ যে সংসারে শান্তির কাল হয়ে যাবে তা সুমনের বাপ ভাবতেও পারেনি। প্রথম কয়েকদিন ভালোই চলছিল সব কিছু, তারপর শুরু হলো নতুন বউয়ের আসল চেহারার প্রদর্শন।
ছোট্ট সুমন তখন কেবলমাত্র ছ সাত বছরের বালক, কিন্তু ওই ছোট্ট বাচ্চা ছেলেটির সাথে সৎমা যেভাবে নানাভাবে অত্যাচার শুরু করলো, সৎমায়ের আচরণে ক্ষুব্ধ হয়ে সুমন অভিমান করে একদিন বাড়ি থেকে বেরিয়ে যায় এবং তাল গাছগুলোর নিচে গিয়ে বসে থাকে। আর তেমনি একদিন ভর দুপুরবেলা সুমন তাল গাছের নিচে বসে আছে। এমন সময় পশ্চিম দিকের বাগানটার কাছ দিয়ে ওর আপন মাকে সুমন দেখতে পায়। মাকে দেখে আনন্দে আতখানা হয়ে যায় সুমন। কিছু দূর দৌড়ে গিয়ে মাকে জড়িয়ে ধরে। সৎমা আর বাবার বিরুদ্ধে হাজার অভিযোগ জানায় তার মায়ের কাছে। কিভাবে তার নতুন মা তার সাথে খারাপ ব্যবহার করে, কিভাবে বাবা আর আদর করেন আগের মতো, এই সমস্ত কিছু অভিযোগ। ছোট্ট সুমনের কথা শুনে ওর হারিয়ে যাওয়া মা নাকি কেঁদে ফেলল আর সুমনকে বলেছিল, যা বাপ, বাড়ি যা, আমি একটু পরে আসছি। মহা খুশি হয়ে সুমন বাড়ির দিকে দৌড়ালো। বাড়িতে গিয়ে এই সমস্ত কথা সকলকে জানালো, কিন্তু কেউ তার কথায় গুরুত্বই দিল না। আমার কাছে এসে আমাকে জাপটে ধরে বলল, ও কাকা, আমি না মাকে দেখেছি। আমি ওকে কাছে বসিয়ে খুঁটখুটে সব জিজ্ঞাসা করলাম, কি দেখেছিস, কি বলেছিস? সাত বছরের ছোট্ট সুমন গটগট করে বলল, আমি ওর কথা পুরো শুনলাম, বিশ্বাস না করলেও একেবারে হেসে উড়িয়ে দিতে পারলাম না তার কথাগুলো। এমনকি ছোট সুমনকেও কিছু বললাম না, থাক বেচারা মায়ের ফিরে আসা সান্ত্বনাটুকু নিয়ে আনন্দে থাকুক। সেদিন সন্ধ্যা থেকে শুরু হয়েছিল উৎপাত। সুমনের নূতনের মা যেখানে যাক সেখানে ভয় দেখায় তার আগের মা। এমনকি একবার তো কাঁচা পায়খানার মধ্যে উপুড় করে তাকে পুঁতে দিয়েছিল। ভাগ্যিস সেদিন এক হুজুরকে ডেকে আনা হয়েছিল বাড়ির পাশের, আর সেই হুজুর তাকে ওই পায়খানার মধ্যে থেকে উদ্ধার করে। তা না হলে সেদিনই ওই সৎমার সংসারের শেষ দিন হতো। তারপর থেকে সৎমা একা একা টিউবওয়েলের কাছে বা কলপাড়ে বা পুকুর ধারে যেতে সাহস পেত না। কিন্তু কদিন আর এভাবে থাকা যায়? ভয়ে ভয়ে মহিলাটা বাপের বাড়ি চলে গেল। আর সেই কয়েকদিনে আর কিচ্ছু হলো না। সুমনের সৎমা তান্ত্রিকের কাছ থেকে তেল, মাদুলি, পানি পড়া ইত্যাদি নিয়ে আবার বাড়ি ফিরে এলো। সুমনের সৎমা সেই তেল পানি পড়া নিয়ে বাড়ি ফিরে এলো। সে মনে করলো আর কিছুই হবে না, কিন্তু কথায় আছে না, পিপীলিকার পাখা গজায় মরিবার তরে।
এক মাস ঠিকঠাক চলতে থাকলো সব কিছু। তার এক মাস পরে আবার শুরু হলো নতুন উপদ্রব। রাত বিরেতে মনে হতো ঘরের পাশে কে যেন হেঁটে বেড়াচ্ছে, কারা যেন ফিসফিস করে কথা বলছে। সুমনের মা জানলা দিয়ে বাইরে দেখার চেষ্টা করে, কিন্তু সে কাউকে দেখতে পায় না। একদিন ঘরের পাশের আম গাছটিতে দুপুরবেলায় হঠাৎ কোনো হাওয়া ছাড়াই ঝাঁকুনি শুরু হয়। সে এমন ঝাঁকুনি সে কেউ না দেখতে পারলে বিশ্বাস করতে পারবে না যে এমনটা হতে পারে। এইভাবে চলতে থাকে দিনের পর দিন। একদিন সুমন বিকালবেলায় ছুটে এলো আমার কাছে, এসে বলল, ও কাকা, মা তো আর আসলো না। আমি ওকে কোনো উত্তর দিতে পারলাম না, শুধু বললাম, দূর বেটা, এত ভাবছিস কেন, মা আসবিনি। ভাতিজা সুমন যেন একটু আশা খুঁজে পেল। ওর চোখ মুখ চকচক করে উঠল। তারপর তো দৌড় দিল বাড়ির দিকে। সুমন চলে যেতেই আমার একটু চিন্তা হলো, আচ্ছা সুমনের মা চাইছেটা কি, কেন এমন করছে সে? আমি জানি এর উত্তর একমাত্র সুমনের মা বলতে পারে। তাই মাথায় একটা দুষ্টু বুদ্ধি চলে এলো, প্ল্যানচেট করলে কেমন হয়? যেমন ভাবা তেমনি কাজ। এর আগে একটা কথা বলে রাখি, আমি যখন এসএসসি পড়তাম তখন আমার এক বন্ধু সুজন কবিরাজি শিখত, মানে তন্ত্রমন্ত্র। ও আমাকে একটা কবিরাজি বইও দিয়েছিল, আর সেই বইয়ের নিয়ম অনুযায়ী সেখানে কিছু তন্ত্র কথা বা প্ল্যানচেট করার কথাও লেখা ছিল। শ্মশান থেকে পয়সা, হাড় এসব সংগ্রহ করেছিলাম অনেক আগে, কিন্তু তার ব্যবহার করার সাহস কখনো হয়ে ওঠেনি। আর আমার মা একদিন সেসব কবিরাজি কিতাবের বই, ডায়েরি খুঁজে পেয়ে সেইগুলিকে পুড়িয়ে দিয়েছিল, আর তা পুড়িয়েছিল আমার ভালোর জন্যই। সেই পোড়ানোর হাত থেকে দুই একটা বই রক্ষা পায়। তেমনি একটা বই নিয়ে আমি আবার পড়তে শুরু করলাম। খুব মনোযোগ সহকারে সেই বইগুলি পড়ছিলাম। প্ল্যানচেট করতে অন্তত আরও দুজনকে প্রয়োজন, যারা আমার সাথে সঙ্গ দিতে পারে। অনেক ভেবে আমি আমার বাল্যবন্ধু শফিকুল আর জাকিরকে বললাম সমস্ত কিছু। ওরা আমার কথায় রাজি হয়ে গেল। তারপর কিছু প্রয়োজনীয় জিনিসপত্র সঙ্গে নিয়ে আমরা প্ল্যানচেট করতে বসলাম, আর তার জন্য আমরা বেছে নিলাম শ্মশানের কাছে একটি জায়গা। তারপর এলো সেই কাঙ্ক্ষিত দিন, তেরোই জুন দু হাজার নয়, শনিবার, ঘুটঘুটে কালো রাত। আমরা কজন রাত বারোটা নাগাদ জাকিরের ঘরে বসলাম। জাকিরের বাড়িতে সেদিন কেউ ছিল না। সবাই পবিত্র হয়ে মাটিতে প্ল্যানচেটের একটি ছক আঁকলাম। তারপর বইয়ের নির্দেশ অনুসারে যা যা করতে হবে আমরা সব কিছু করলাম।
রাত একটা নাগাদ তিনজন মুখোমুখি বসে আছি। আমি প্ল্যানচেটের জন্য ষষ্ঠী মন্ত্র জপ করতে শুরু করলাম। তারপর মন্ত্রপাঠ শুরু করলাম। মন্ত্র জপ করতে করতে একটা তীব্র ঝাঁঝালো গন্ধ আমাদের সকলের নাকে এলো। তারপর সারা ঘর যেন কাঁপতে শুরু করলো। আমি ওদের আগেই বলেছিলাম যেন কেউ ভয় না পায়, ভয় পেলেই নির্ঘাত মৃত্যু। কিন্তু শুরু করার পরে আমার যেন কেমন ভয় পেতে শুরু করলো। নিজের দুর্বলতা টের পেলাম। সঙ্গে সঙ্গে জাকিরের হাত জোর করে ধরলাম আর অপর একটা হাত শ্মশানের থেকে আনা ওই হাতটার উপরে রাখলাম। আমি জানি যতক্ষণ আমি নিজে দুর্বল না হব আমার কিছু হবে না। একটা জোরে নিঃশ্বাস ফেলে চোখ খুললাম। চোখ খুলে যা দেখলাম, আমাদের সকলের রক্ত হিম হয়ে গেল। আমাদের কিছু দূরে একটা কালো ছায়া মূর্তি দাঁড়িয়ে আছে আমাদের থেকে যে। আমি বললাম, কে? ছায়ামূর্তি হাসতে হাসতে বলল, কি রে, আমাকে চিনতে পারিস নাই? আমি তোর ভাবি রে, আমাকে ডাকতেই তো এসব করছিলিস। এই কথা বলে সে অট্টহাস্য হেসে উঠল। আমি বললাম, হ্যাঁ। সুমনের মা বলল, আমি অনেক সুযোগ খুঁজছিলাম তোর সাথে দেখা করার, কিন্তু সুযোগ পাই নাই, আজ পেলাম। আমি বললাম, ভাবি তুমি এসব কেন করছো? সুমনের মা গর্জে উঠে বলল, কেন তুই জানিস না কেন করছি আমি? সুমনের বাপ ওই মাগির জন্যই আমার গায়ে হাত তুলত, তাই তো আমি রেগে গিয়ে বিষ খেয়ে আত্মহত্যা করলাম। আর আমি মরতে না মরতেই ওই মাগিকে বিয়ে করে ঘরে এনেছে। আর আমার ছোট্ট সুমনের সাথে সে কি খারাপ ব্যবহারটাই না করছে। এই কথা বলে সে ফুপিয়ে কেঁদে উঠল। আমি কিছুতেই ওই মহিলাকে আর থাকতে দেব না, দৃঢ় কণ্ঠে বলল সুমনের মা। আমি কিছু একটা বলতে যাব, অমনি সুমনের মা বলল, তুই আর এসব তন্ত্রমন্ত্র করবি না, তোর এসব কিছু করার প্রয়োজন নেই, আমি তোকে এমনি দেখা দিতাম। আর তাছাড়া তোকে একটা সংবাদ দিতেও এসেছি। আমি কৌতূহল হয়ে জিজ্ঞাসা করলাম, কি সংবাদ? সুমনের মা এবার বলল, আমি ওই বাড়িতে অন্য কোনো মহিলাকে থাকতে দেব না, আর তাই আমি ওই মহিলাকে শেষ করে দিয়ে এসেছি। আমি পুকুরের পানির মধ্যে তাকে চুবিয়ে মেরে ফেলে রেখে এসেছি। এই কথা বলে সে অট্টহাস্য করে আবার হেসে উঠল। আর যাওয়ার আগে বলে গেল, আর সব করিস না তুই। সেই আত্মা চলে যেতেই যেন সব কিছু শান্ত হয়ে গেল। তারপর সুমনের বাড়ির কাছ থেকে চিৎকার চেঁচামেচি কান্নাকাটির আওয়াজ ভেসে এলো। আমরা তিনজনে অবাক হয়ে গেলাম এবং কান পেতে সেই শব্দগুলো শোনার চেষ্টা করলাম। আর শুনে যা বুঝতে পারলাম যে সুমনের বাড়িতে কিছু একটা ঘটেছে।
কারণ সুমনের মায়ের মৃতদেহ বাড়িতে আনা হয়েছে, সেটা বুঝতে পারলাম আমরা। আর এই সমস্ত কিছু বুঝে আমরা তিনজনে একে অপরের মুখের দিকে চেয়ে অবাক হয়ে গেলাম। হঠাৎ করে কী যে সব ঘটে গেল বুঝতেই পারলাম না।